মুসা নবীর জামানার একটা ঘটনা, হযরত নবী মুসার জামানার একটা ঘটনা। একটা মেয়ে ছিলেন, যেই মেয়েটা একটা জারজ সন্তান পেটে ধরেছিলেন, জেনা করেছিলেন, আবার ও বাচ্চাটাকে ও জন্মও দিয়েছে, দেওয়ার পরে আবার সেটাকে কতল করে দিয়েছেন। কি করেছে? কতল করে দিয়েছে, মেরে দিয়েছে। দেওয়ার পর মনে মনে চিন্তা হতে লাগলো, আমি তো আপনার অনেক বড় ভুল করেছি, অনেক বড় পাপ করেছি, এখন আমার হবে তো কি হবে? আমার আল্লাহকে আমায় মাফ করবে, আমার আল্লাহকে আমায় ক্ষমা করবে। দোস্ত বন্ধুগণ ভাই, ও বাবাজি, আপনার কথাটা শুন, আপনার এই চিন্তা করতেছেন, চিন্তা করছে আর বলছে আমাকে তোবা করতে হবে, তোবা করতে হবে। চলে গেলেন নবী মুসার কাছে। মুসা নবীর কাছে যাওয়ার পর বলছেন, হুজুর এমন এমন ব্যাপার, আমি এ পাপ করেছি, একটা নাজায়েজ সন্তানকে আপনার পেটে ধরেছিলাম, আবার জন্ম দেওয়ার পর আমি আপনার তাকে কতল করে দিয়েছি। হুজুর, এখন আমার মন চাই আমি এখন আল্লাহকে রাজি করব, আমি এখন আল্লাহকে খুশি করব, আমি আপনার তওবা করতে চাই। তওবা হুজুর, আমার কি তওবাটা কবুল হবে? আমার কি ক্ষমা হবে? আমার আল্লাহকে আমায় মাফ করবে? হুজুর আপনি তো কুহে তোর পারে জানো, আপনি কুহে তোর পারে গিয়ে গো আমার জন্য একটু দোয়া করেন, আমার আল্লাহ যেন আমায় ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। বাবাজি বন্ধুগণ ভাই, নবী মুসা যখন শুনেছে, শোনার পর বলছেন, এ মেয়েটা, তুমি এত বড় পাপী, এখান থেকে চলে যাও, নাহলে যেখানে দাঁড়িয়ে রয়েছো আল্লাহ এখানে আগ লাগিয়ে দিতে পারি, এখানে জালজালা হয়ে যেতে পারি, তুমি চলে যাও, চলে যাও, তুমি পালিয়ে যাও, পালিয়ে যাও। বাবাজি বন্ধুগণ ভাই, মুসা নবীর কথা শুনে মেয়েটা যেন শর্মিন্দা হয়ে সেখান থেকে চলে গেলেন। এত বড় পাপী, আল্লাহ মাফ করতে পারে না। মেয়েটা যখন চলে গেল, এমনি সময় আল্লাহর তরফ থেকে হযরতে জিবরিল আমিন যেন চলে এলো। জিবরিল আমিন এসে বলছিলেন, ওগো আল্লাহর কালিম মুসা, আপনি যাকে তাড়িয়ে দিলেন, আপনি যাকে তাড়িয়ে দিলেন, আপনি তাকে কেন তাড়ালেন একটুখানি বলেন। উনি এত বড় গুনাহ করেছে, ওনাকে আল্লাহ মাফ করতে পারে না, ওনাকে আল্লাহ ক্ষমা করতে পারে না, আল্লাহ আপনার তাকে মাফ করবে না, এই জন্য তাড়িয়ে দিয়েছে। আল্লাহর ফেরেশতা, নূরি ফেরেশতা জিবরিল আমিন বলছে, ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনি কি জানেন এর থেকে যে আরো বড় গুনাহগার আছে, এর থেকে যে আরো বড় পাপী রয়েছে? বলছেন, না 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 না, আমি তো তা জানি না, এর থেকে আরো বড় গুনাহগার কে হতে পারে? এর থেকে কি আর বড় গুনাহগার হয়? বলে হ্যাঁ, এর থেকে বড় গুনাহগার সে আছে যে ব্যক্তিটাকে আল্লাহ দুটি পা দিয়েছে, যে ব্যক্তিটাকে করে খাওয়ার জন্য দুটি হাত দিয়েছে, যে ব্যক্তিটাকে দেখার জন্য দুটা চোখ দিয়েছে, যে ব্যক্তিটাকে শোনার জন্য আল্লাহ দুটা কান দিয়েছে, যে ব্যক্তিটাকে শুঙ্গার জন্য আপনার নাক দিয়েছে, বলার জন্য জবান দিয়েছে, আমার আল্লাহ তাআলা বান্দাটাকে সমস্ত শরীরটা দেওয়া আপনার নিজের উপর আপনার কি করেছে? আমার আল্লাহ দয়া করেছে, বান্দার প্রতি দয়া। আল্লাহ এত বড় একটা শরীর দান করেছে, আর তারপরে সেই ব্যক্তিটা আল্লাহর নামাজ পড়ে না, নামাজকে ছেড়ে দিয়েছে। ভালো থাকার পরও ও নামাজকে ছেড়ে দেওয়া ব্যক্তিটা কাতিলার জানির থেকে বড় পাপী হয়। আল্লাহু আকবার বলেন। চিন্তা করে দেখেন, একজন পাপী বেনামাজি এত বড় পাপী হয়। আজ আপনার আমার নামাজ নাই মুসলমান ভাই, আজ আপনার আমার নামাজ নাই, আপনি আমি নামাজ পড়ি না। আরেকটা আপনার শুনেন, আপনার আমার দয়ার নবী মুস্তাফা যখন মেরাজ করতে গিয়েছিলেন, মেরাজের পর যখন ওয়াপসি হচ্ছিলেন, ওয়াপসি হওয়ার পরে আমার নবী মুস্তাফা দেখলেন কি জানো? আমার দরদি মুস্তাফা দেখলেন কি, একটা এমন দল, যে দল আপনার সে দলটাকে আপনার বেড়াদার কিছু ফারেশতারাও আপনার বড় বড় হাতুড়ি দিয়ে আপনার মাথার মধ্যে যেন মারে, মাথাটা ফেটে যায়, মগজ বার হয়ে যায়, মগজটা যেন চুরমার হয়ে যায়, মাথাটা ভেঙে চুরমার হয়ে যায়। লোকগুলো শুধু চিৎকার করে, তাদের চিৎকার কেউ শুনে না, তারা শুধু বার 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 চিৎকার করে। আবার নবী জিজ্ঞেস করে জিবরিল আমিনকে, জিবরিল এরা কারা? আমার নবী আবার দেখতেছি, আবার মাথাগুলো ঠিক করা হয়, মাথাগুলো ঠিক করার পরে আবার মাথার মধ্যে মারানো হয়, আবার ঠিক করে আবার মারে, আবার ঠিক করে আবার মারে। বার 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 যখন এমন শাস্তিটা দেয়, নবী আমার সহ্য করতে না পেরে নবী আমার বলছেন জিবরিল আমিনকে, জিবরিল একটুখানি বলো, এরা কারা? এরা এমন কি পাপ করেছে? এরা এমন কি গুনাহ করেছে? এদেরকে এমন কেন কষ্ট দেয়? এরা কোন লোক একবার বলো। আপনার আমার দয়ার নবী মায়ার নবীকে জিবরিল আমিন বলছেন, নবী গো ইয়া রাসূলুল্লাহ, আপনি এদের ব্যাপারে জিজ্ঞেস করছেন, এদের ব্যাপারে পুছতাছ করছেন। নবী গো, এদের সেই ব্যক্তি নবী যারা দুনিয়ার বুকে জেনে শুনে নামাজে সুস্তি করেছে, হুজুরে সুস্তি নামাজে যে করেছে তার এমনই সাজা হবে। আমার নবী আবার জিজ্ঞেস করছেন মালাক আপনার জিবরিলকে, এই জিবরিল আমিন, এই সাজাটা কতদিন ধরে হবে? এই সাজাটা কতদিন ধরে চলবে? এই সাজাটা কতদিন হবে? জিবরিল আমিন বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এই সাজাটা একটা মানুষ কবরে যাওয়ার পর থেকে শুরু কিয়ামত পর্যন্ত বেনামাজির কবরে এমনই সাজা হতে থাকবে। একজন বেনামাজির কবরে নবী গো এমনই সাজা হতে থাকবে। দোস্ত বন্ধুগণ ভাই, আপনি কি চান যে আপনার কবরে এমন আপনার সাজা হোক? এটাই কি শুধু? আমার নবী পাক বলতেছেন, কি বলছে যে একটা মানুষের কবরে 99টা বিষাক্ত সাপ ভরে দেওয়া হবে। কয়টা? কয়টা? একটা মানুষের যদি কবরে 99টা সাপ বিষাক্ত ভরে দেয়, আপনি বলেন তো মুসলমান, আপনার যখন রাত্রে বেলা ঘুমান, যদি মচ্ছরদানি নাই আপনার ঘুম আসে না, আপনি ঘুমাতে পারেন না, আপনার ঘুম আসে না। একটা ছোট্ট মশার জন্য আপনার ঘুম আসে না। মুসলমান, আপনি চিন্তা করে দেখুন, 99টা সাপ হবে বিষাক্ত, বড় বড় সাপগুলো কেমন হবে? বেরাদার, কিতাবের মধ্যে এসেছে একটা সাপ যদি দুনিয়ার বুকে একবার নিঃশ্বাস নেয়, বেরাদারে সাপটার গরমের তাপটা এরকম হবে যার তাপে দুনিয়ার মানুষ মরে যাবে। এটাই শুধু নয়, ওই সাপটা যদি একটা বেড়াদার বন্ধুগণ বিষাক্ত পাহাড়ের মধ্যে ঠোকর লাগায়, পাহাড়টা চুরমার হয়ে যাবে। চিন্তা করে দেখুন, ওই সাপ 99টা, তবে একটা নয়, 99টা বেনামাজির কবরে হবে। আবার বেনামাজির কবরে দেওয়ার পরে ও সাপগুলো বেনামাজিকে কাটবে, ও সাপগুলো বেনামাজিকে কষ্ট দেবে, ওই সাপের ভাবটা বেনামাজিকে সহ্য করতে হবে। মুসলমান কেমন করে সহ্য করবেন? আপনি আপনার কিভাবে সহ্য করবেন একটু চিন্তা করে দেখেন। আপনি তো দুনিয়াতে চিন্তা করছেন না যে ঘর আপনার 60 বছরের, ও ঘরের জন্য সুদ খাচ্ছেন, ও ঘরের জন্য জেনা করতেছেন, ও ঘরের জন্য সব করছেন, হারাম হালাল সব চালাচ্ছেন, ওই ঘরে টাইলস লাগাচ্ছেন, ও ঘরে মার্বেল লাগাচ্ছেন, ও ঘর সৌন্দর্য বাড়াচ্ছে না। যেটা 60 বছরের ঘর সেটা আপনি টাইলস আর মার্বেল লাগাচ্ছেন, আর যেই ঘরটা আপনার প্রথম ঘর প্রথম ঘর, প্রথম ঘর কবর। ও কবরের আপনার খবর নাই বেরাদার, মরে দেখেন আপনার খবর আপনার তারপরে পাবেন। আজ তো আপনি আলেম ওলামার মুখ দ্বারা এক কান দিয়ে শুনছেন, দ্বিতীয় কান দিয়ে বার করে দিচ্ছেন মুসলমান। তবে আমি বলবো ভাই, আপনার ইমাম সাহেব বয়ান করবে, আলেম ওলামা বয়ান করবে, এরা বাপ দাদার কথা বলে না, এরা কোরআন হাদিসের কথা বলে। এক শ্রেণীর মানুষ আছে কি জানেন, একজন আরেকজনকে বলবে, ওই ভাই মৌলভী সাহেব তো বললো নামাজ পড়তে হবে এ সাজা, ও জবাব দিচ্ছে মৌলভীদের এগুলোই কাজ, কি তাই না, এদের এগুলোই কাজ, এরা বলছে। কিন্তু বাবাজি বন্ধুগণ ভাই, মরবেন তারপর বুঝতে পারবে, না হলে আপনি আমি তো বুঝতে পারি না। কিন্তু একটা জিনিস দেখেন, আমার আল্লাহ কিন্তু আপনাকে অনেক ভালোবাসে। জোরে বলো, আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করলে দয়া পাবো কার? জোরে বলুন না জি। আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করলে দয়া পাবো কার? তুমি দয়া না করলে দয়া পাবো কার? ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো জব্বার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করলে দয়া পাবো কার? তুমি দয়া না করলে দয়া পাবো কার? মা বাবাকে কবরেতে কষ্ট দিও না, মা বাবাকে আমরা কেহ ভুলতে পারি না, মা বাবাকে কবরেতে কষ্ট দিও না, মা বাবাকে আমরা কেহ ভুলতে পারে না। তুমি জলিল জব্বার, তুমি জলিল জব্বার, তুমি জলিল জব্বার, আমরা গুনাহগার, আল্লাহ ডাকে বারে বার, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছে আমার জিকির করো, আমি তোদের চর্চা করব, এবং আমার হকের প্রতি চলো, না শুকরি করিও না। জোরে বলো, না শুকরি করিও না। আল্লাহ আবার বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা আপনার ধৈর্যকারী, যারা সবর করে, আমি আল্লাহ তাদের সাথে রয়েছি, আমি আল্লাহ তাদের সাথে। বেরাদার বন্ধুগণ, কিন্তু আজ আপনার আমার ধৈর্য নাই, আপনার সুখ আল্লাহর শুকরিয়া নাই। কিন্তু আমার আল্লাহ বলছে, বান্দা যে আমার যত শুকরিয়া আদা করবে আমি আল্লাহ তাকে তত বেশি দেব। যত শুকরিয়া হবে আমি তত দেব। দোস্ত, একটা লোক আসুন বেরাদার, মুসা নবীর জামানারই ঘটনা। বেরাদার, যে লোকটা আপনার একটা শুধু পোশাক ছিল, একটা বেরাদার থাকবে যে ঘর ছিল না, বাড়ি ছিল না, একটা পাহাড়ের গুহাতে আপনার দিন কাটতেন। আর এটাই শুধু নয়, আপনার বেরাদার ওই লোকটা আপনার খাবে যে খাবার নাই, তবে আল্লাহর তরফ থেকে খাবার আসতেন। আজকে খাবে, দুই দিন গ্যাপ, দুদিন খাবে না, দুদিন পর আবার আল্লাহর তরফ থেকে খাবার আসবে। জোরে বলো, তবে সেটাও পেট ভরে খাবার আসবে না। আচ্ছা, দুই দিন আপনারা আমরা থাকতে পারবো? পারবো? ও লোকটা দুদিন পর খায়, সেটাও মুসলমান পেট ভরে খেতে পারে না। যখন পেট ভরে খেতে পারে না, কিন্তু মন তো আপনার চাই। কেন বেরাদার, আপনি আমি 10 ঘন্টা 12 ঘন্টা রোজা রাখি রমজান মাসে, আপনি আমি বেরাদার, তাই কি না কি ইন্তজাম করি ইফতারের সময়। ও লোকটা দুদিন পর খাবার পায়, সেটাও যেন পেট ভরে পায় না। মুসলমান ভাই, চিন্তা করতেছি আল্লাহ তাআলা আমাকে এত কেন গরিব বানিয়েছে। বেরাদার, পড়ার জন্য কাপড় পর্যন্ত নাই, লোকটা শুধু চিন্তা করে যায়। দোস্ত বন্ধুগণ ভাই, এভাবে চিন্তা করতেছেন। এমনি সময় হঠাৎ করে তার পাশ দিয়ে নবী মুসা হেঁটে যাচ্ছিলেন। মনে মনে আপনার স্বপ্ন ছিল মুসা নবীর সঙ্গে দেখা হলে তাকে কিছু বলবো। হঠাৎ যখন নবী মুসা গেল, মুসাকে বলেছিলেন, ওগো আল্লাহর কালিম মুসা, হুজুর আপনি তো কুহেতুর পাহাড়ে যান। বলে হ্যাঁ, আমি কুহেতুর পাহাড়ে যাই, আমার একটা আবদার নিয়ে যাবেন নি? কি আবদার একটুখানি বলনি। বলছে হুজুর, আবদার হলো এটা যে আমি আপনার দুদিন পর খাবার পাই, তবে সেটাও আমি পেট ভরে আপনার পাই না। দুদিন কেন, 4 দিন পর দিলেও হবে, আমাকে পেট ভরে দিতে হবে, আমি আপনার পেট ভরে খেতে পারি না। হুজুর আমার মনে এটা স্বপ্ন, মনে তামান্না বাসনা, হুজুর এটা আপনি একটু আবদার রাখবেন। আর আমার আল্লাহ যদি আমায় আপনার পেট ভরে খাবার না দেয়, তাহলে আপনি বলবেন কি, আমার জিন্দেগিতে আল্লাহ যত রিজিক লিখেছে সমস্ত রিজিকগুলো একসাথে আমাকে দিয়ে দেবে, আমি আমার বাকি জিন্দেগিটা কেমন করে কাটবো সেটা আমার ব্যাপার। জোরে বলো।
নবী মুসা বলেছিলেন ঠিক আছে, আমি তাই করব, আমি তোমার আবদারটুকু রাখবো। বেরাদার সংক্ষেপে আপনার চলে গেল কুহে তুর পাহাড়ে। তুর পাহাড়ে যাওয়ার পরে মুসা নবী আপনার কি করলেন জানো? আল্লাহর সাথে কথাবার্তা বলার পরে আপনার বলেছিলেন কি, আল্লাহ ও রাব্বুল আলামিন, তোমার একটা বান্দা আসার পথে এমন কথা বলেছে, সে নাকি আপনার থাকার জন্য ঘর নাই, আপনার পড়ার জন্য বাড়ি নাই। আল্লাহ এটাই শুধু নয়, আপনার সে নাকি পেট ভরে খেতে পারে না, আপনার দুদিন পর খাবার পায় তো সেটাও নাকি পেট ভরে খেতে পারে না। আল্লাহ সে লোকটার মনটা চায়। স্বামী স্ত্রী তারা দুজন ছিলেন মুসলমান ভাই, এরা তবে ছিল নেককারিনী, এরা ছিলেন পরহেজগারিনী, এরা আল্লাহর ইবাদত করতেন না, শুকর করতেন না। এরা দুজনে কি করতেন জানো? আপনার বেরাদার আল্লাহর ইবাদত করত পাহাড়ের গুহার ভিতরে। দোস্ত বন্ধুগণ ভাই, কিন্তু মুসা নবী বললেন, যখন আমার আল্লাহ বলছে মুসা রে, কেমন করে তাকে দেব বলো, তার জিন্দেগিটা অনেক লম্বা লেখানো হয়েছে আর রিজিকটা তার কম লেখানো হয়েছে, তাই আমি আল্লাহ এমন সিস্টেমে খাবার পাঠাই যেন আমি আল্লাহর শুকরিয়াও আদা হয় আর তার জানটাও বেঁচে যায়। জোরে বলো। বেরাদার বন্ধুগণ ভাই, আপনার দেখে মুসা নবী আপনার বলতেছে কি জানো? মুসা নবী বলতেছে কি? মুসা নবী বলতেছেন কি দেখো বেরাদার, মুসা নবী বলছেন আল্লাহ এটা তো ঠিক আছে, এটা তো আমায় ভালো লাগলো, তবে আপনার বান্দা আসার প্রতি আরেকটা কথা বলেছে যে আমার জিন্দেগিতে যত রিজিক আছে সবগুলো একসাথে আমাকে দিয়ে দেবে। ছোট বলো, সবগুলো একসাথে আমাকে দিয়ে দিবে। দোস্ত বন্ধুগণ ভাই, সবগুলো একসাথে আল্লাহ দিবে, তার জিন্দেগিটাও কেমন করে কাটবে সে ওর ব্যাপার। তাহলে বেরাদার বন্ধুগণ ভাই, ও কাটবে কেমন করে আর আল্লাহ দিল কি দিল না আপনারা জানবেন না? জানবেন ভাই? দেখেন এরা কেউ হা হু বলছে না, সব টেক লাগিয়ে ঘুমিয়ে গেছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একবার জোরে বলুন হাত তুলে ইয়া রাসূলুল্লাহ। সব আপনার বেরাদার আমাকে জিন্দেগির খাবার দেবে ইনশাআল্লাহ, আপনাকে শোনাবো দোস্ত। তবে আপনারা জানেন আজকের এই জালসা, আজকের এই মেহফিল মসজিদের উন্নতি কল্পে। দোস্ত, তো আমি একজন ভাইকে দেখতে চাই পবিত্র মসজিদের জন্য, পবিত্র ঘরের জন্য।
যে ঘর আপনার আল্লাহর ঘর, যে ঘরে দান করলে আপনার বেলাদার বিফলে যায় না। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা বলেছে, যদি কেউ আপনার মসজিদ আপনার দান করে মসজিদে, তাহলে একটা ইট যদি দান করে তো একটা ইটের বদলে আল্লাহ আপনার জান্নাতে একটা ঘর বানাবে। জোরে বলো। এটাও কেমন করে কাটবে সেটা ওর ব্যাপার। দোস্ত বন্ধুগণ ভাই, আমার আল্লাহ বলছে, মুসা রে, যদি এই কথাটা অন্য কেউ বলতো আমি ইনকার করে দিতাম, যেহেতু তুমি বলতেছ, শোনো, তুমি তাকে বলে দেবা জিন্দেগিটা কেমন করে কাটবে ওটা ওর ব্যাপার। আমি আপনার জিন্দেগির সমস্ত খাবারগুলো তার বাড়িতে আপনার পৌঁছে যাবে সকাল হতে হতে। দোস্ত বন্ধুগণ ভাই, আপনার মুসা নবী সেখান থেকে চলে যায়, খুশি হয়। আপনার বেরাদার, এই বেরাদার, এরা দুজন স্বামী স্ত্রী আল্লাহর ইবাদত করার পরে আপনার সারা রাত্রি আপনার বেরাদার ইবাদত এলাহি করার পরে সকাল বেলায় আপনার বেরাদার ও পাহাড়ের গুহা থেকে আপনার বাইরে হয়েছেন লোকটা বাইরে হয়ে আপনার দেখতেছেন কি জানো বেরাদার, যেন দুটা নুরানি চেহারাওয়ালা লোক তার বাড়িতে এক ট্রাক মালপত্র আপনার রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার বাড়ির সামনে আপনার এক ট্রাক মালপত্র রেখে আবার সেন সে আপনার চলে গেল গো। যখন আপনার চলে যাচ্ছিল বাবাজি, আপনার হঠাৎ করে হয়েছেন কি জানো বেরাদার, ওই লোকটা চিন্তায় পড়ে গেল, এতগুলো খাবার আমার বাড়ির সামনে রেখে চলে গেল কে এরা, এত সুন্দর চেহারাওয়ালা আমি তো আপনার এখন কোন জিন্দেগিতে এখনো দেখিনি, এরা কারা হতে পারে কারা? দোস্ত আপনার দৌড়াতে দৌড়াতে নবী মুসার কাছে গেল। মুসা নবীর কাছে যাওয়ার পর আরজি জানাচ্ছে, হুজুর এমন এমন ব্যাপার, এমন এমন ঘটনা, হুজুর দুটা লোক এসে আমার বাড়িতে এক ট্রাক মালপত্র রেখে চলে গেছে, খাবারগুলো কার আমি সেটা জানি না, তবে লোক দুটো এত সুন্দর, আমি এমন লোক কোনোদিন দেখি না। দোস্ত বন্ধুগণ ভাই, আল্লাহর পয়গম্বর মুসা নবী বলছে, ও ভাই, ও খাবার অন্য কারো না, ওটা তোমারই জিন্দেগির খাবার রে। আর যে দুটা লোক এসেছিল লোক নয়, ওরা আল্লাহর দুটি নুরি ফারিস্তা ছিল। জোরে বলো, আল্লাহর দুজন নুরি ফারিস্তা ছিল। যখন লোকটা শুনেছি খাবারগুলো আমার আছে, তো সঙ্গে লোকটা আপনার অনেক খুশি হয়ে গেল, আল্লাহর শুকরিয়া আদা করতে লাগলো আর বলছেন নবী মুসাকে, হুজুর আপনি আমার বাড়িতে দাওয়াত কবুল করেন। জোরে বলো। আচ্ছা, আপনাকে যদি এক বস্তা চাল দেওয়া হয় আর বলা হয় যে এক বছর আপনাকে খেতে হবে, তো আর আপনি কাউকে দাওয়াত করবেন? হ্যাঁ, আর আপনি আমি আপনার কাউকে দাওয়াত করব না। বাবাজি বন্ধুগণ ভাই, আপনার বেড়াদার কিন্তু নবী মুসাকে ওই লোকটা বলতেছে, হুজুর আপনি আমার বাড়িতে দাওয়াত কবুল করেন। নবী মুসা আপনার বলছে, ঠিক আছে, সংক্ষেপে লম্বা ঘটনা, বেরাদার দাওয়াত কবুল করলো, দাওয়াত কবুল করলো। আরে লোকটা আপনার চলে গেল দাওয়াত দিয়ে। আর আপনার এলাকাতে যে বাবুর্চি ছিল, যিনি রান্না করতেন, এ রান্না করাকে আপনার ডাকলাম, যত খাবার ছিল গো সব খাবার একসাথে রান্না করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব খাবার একসাথে রান্না করেছে। এমনকি এলাকাতে যত গরিব মিসকিন ফকির ছিল সবাইকে দাওয়াত করেছে, সবাই খাবার জন্য উপস্থিত হয়ে গেছে। হাজার হাজার মানুষের ভিড় জমায়েত হয়েছে। নবী মুসা পৌঁছেছে, পৌঁছে যাওয়ার পর দেখছে আপনার এই খাবার যত আপনার তার জিন্দেগিতে ছিল সমস্ত খাবারগুলো একসাথে আপনার বানানো হয়েছে। আর এ আপনার বানার পরে আবার কি করেছে বেরাদার, ও খাবার জন্য যেন আপনার সবাই রেডি হয়ে গেছে। মুসা নবী চিন্তা করছে আপনার এই লোকটা বাকি জিন্দেগি কেমন করে কাটবে, বাকি জিন্দেগি গুলো কেমন করে কাটবে এ চিন্তা করছে। আচ্ছা চিন্তা হবে না? চিন্তা করছেন না আপনিও? সুবহানাল্লাহ। এরা ভাবছে যদি হ্যাঁ হু বলি তো টাকা চাইতে পারে, আমি আর টাকা চাইবো না ভাই, আমি একটা কথা বলতে যাই। আসুন সংক্ষেপে 2 মিনিটে বেড়াদার গামছা যাচ্ছে, তবে দিয়ে দিবেন যার কাছে যে আছে। বেড়াদার বন্ধুগণ ভাই, আসুন সংক্ষেপে কি বলতেছেন। হে বেড়াদার, আপনার বেড়াদার মুসা নবী আপনার চিন্তায় পড়ে গেল যে আপনার এই লোকটা কেমন করে জিন্দেগিটা বাকি কাটবে, সব খাবার তো একসাথে আপনার দিয়ে দিয়েছে, আল্লাহ তো বলেছে তার জিন্দেগিতে আপনার কি হবে সেটা ওর ব্যাপার, আমি আমার তরফ থেকে আর খাবার পাঠাবো না। দোস্ত বন্ধুগণ ভাই, লোকটা আপনার সেখানে খাওয়াতে শুরু করলো, সবাই খেলো এবং কি মুসা নবীও খেলো। আর যা খাবার ছিল ও খাবারগুলো দু স্বামী স্ত্রী আজকে মনের মধ্যে পেট ভরে খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে আবার আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেল। জোরে বলো। আবার আল্লাহর ইবাদত করতে লাগলো। এভাবে সংক্ষেপে রাতটা কেটে গেল, সকাল হলো। আবার সকাল বেলায় যেন আবার দেখছেন এক ট্রাক মালপত্র তার বাড়ির সামনে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ওদিনও আপনার দাওয়াত করলো, গরিব মিসকিনকে খাওয়ালো। তৃতীয় দিন আবার আসলো, আবার দাওয়াত হলো। মুসা নবী প্রত্যেক দিন দাওয়াত পায়। মুসা নবীও চিন্তা করে ব্যাপারটা কি, কারণটা কি, এই লোকটা প্রত্যেক দিন খাবার পায়, আল্লাহর তরফ থেকে আসে, আল্লাহ তো বলেছে একদিনে পাঠিয়ে দেব, আর পাঠানো হবে না, কিন্তু ব্যাপারটা কি, কারণটা কি? দোস্ত বন্ধুগণ ভাই, মুসা নবী কোহেতুর পাড়ে গেল। যাওয়ার পর আরজি জানাচ্ছেন, এ রব্বুল আলামিন, এ পাক পরওয়ারদিগার, তুমি না বলেছিলে আপনার কি যে আপনার জিন্দেগির খাবার একবারে পাঠিয়ে দেব, আর পাঠানো হবে না, কিন্তু আমি আজকে দেখছি প্রত্যেকদিন আপনার তার বাড়িতে খাবার পাঠানো। আমার দাদা আপনার 300 টাকা দিয়েছে, কারণটা কি, ব্যাপারটা কি একটু বলেন। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, আমার কালিম, এ আমার মুসা, ও আমার বন্ধু শোনো, আমি বলেছিলাম সত্যি যে আপনার কি, যে আপনার আমি বলেছিলাম কি যে আপনার আজকে যে খাবার দেব আপনার আর তাকে জিন্দেগিতে আপনার কোনোদিন আপনার রিজিক দেওয়া হবে না। আর এই খবরটা তো তুমি তার কাছে গিয়ে বলেছো, কি বলেছো? যে তোমার জিন্দেগির খাবার আল্লাহ একসাথে দিয়ে দিয়েছে, আর তোমাকে খাবার আল্লাহর তরফ থেকে দেবে না। কিন্তু ও লোকটা কালকে কি খাবে তার চিন্তা করলো না, তো আপনার জিন্দেগিটা কেমন করে কাটবে সেটা ফিকির করলো না। আমার বন্ধু শুনো, মুসা সে নিজের চিন্তা না করে, ফিকির না করে ও আমার গরিব মিসকিন এতিমদের ফিকির করলো। ও মুসা তোমারে দাওয়াত করলো, একদিনে সমস্ত খাবার শেষ করে দিয়ে আবার নিজে আপনার ইবাদতে এলাহিতে আমি আল্লাহকে রাজি করার জন্য ও ইবাদতে মশগুল হয়ে গেল। আরে মুসা শোনো, যে আমার বান্দা নিজের ফিকির না করে, নিজের চিন্তা না করে গরিব মিসকিনদের চিন্তা করলো, আপনি বলেন মুসা, আমি আল্লাহর দরবারে এমন কি কমি রয়েছে যে আমি আল্লাহ প্রত্যেক দিন পাঠাতে পারবো না?